নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি এই সপ্তাহটি কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি ও বৃষভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশিতে সোমবার পুরো দিন অবস্থান করতে দেখা যাবে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। আটকে থাকা অর্থ এই সময় উদ্ধার হতে দেখা যেতে পারে। লিগাল সংক্রান্ত কাজকর্মের বিষয়ে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে মানসিক কিছু দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, কারণ চন্দ্র এখানে শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে বিষযোগ তৈরি হবে। বিষযোগ তৈরি হবার কারণে মানসিক একটা সমস্যা এই সময় মনের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা। শত্রুদেরকে সক্রিয় থাকতে দেখা যাচ্ছে, সেই কারণে কোনো বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কথাবার্তার প্রতি এই কারণে এই সময় কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ এই সময় কিছুটা থাকতে দেখা যাবার সম্ভাবনা। মঙ্গলবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মীন রাশিতে চন্দ্রমাকে গোচরে বৃহস্পতিবারের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক স্থলে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। ব্যক্তিগত ইমেজের প্রতি এই সময় খেয়াল রাখা উচিত। চন্দ্র এখানে রাহুর সাথে জুতি করবে, যার কারণে গ্রহণ দোষ তৈরি হবে। এই গ্রহণ দোষ তৈরি হবার কারণে মানসিক কিছু সমস্যা এই সময় মনের মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা। শত্রুদেরকে এখানেও সক্রিয় থাকতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত এবং নিজেদের কথাবার্তার প্রতি এই সময় কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত।
বৃহস্পতিবার চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মেষ রাশিতে চন্দ্রমাকে গোচরে শনিবার সকাল আটটা পঞ্চাশ মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। হঠাৎ কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, তবে এই সময় মানসিক সমস্যা থাকতে দেখা যাবে, যার কারণে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। নিজেদের মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। শনিবার সকাল আটটা পঞ্চাশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে বৃষভ রাশিতে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে ভাগ্যভাবেই অবস্থান করতে দেখা যাবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ভাগ্যের সহায়তা এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা গৃহে বড়দের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জব পরিবর্তনের ক্ষেত্রেও সুযোগ আসতে দেখা যেতে পারে। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে সপ্তাহের অন্তিম ভাগে। দাম্পত্য জীবন এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে, তবে এই সময় বিদ্যাক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি করে চলা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইএনটি রিলেটেড কোনো সমস্যা, ইনফেকশন, পেটের সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় নিত্য ভগবান গণেশজির আরাধনার সাথে সাথে গণেশজির অথর্ব শীর্ষ যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।